কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে চলে আসছি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করব। আমাদের বাড়িতে কি কি সবজি গাছ হয়েছে দেখতেই পাইতেছেন, পুকুর পাড়ে অনেক অনেক গাছ আছে। তো আজকে হচ্ছে আমি তাজা তাজা আমাদের গাছ থেকে সিম পারবো।
দেখাই দেখাই।
তো অবশ্যই সবাই দেখবেন কিভাবে আমি সিম পারি গাছ থেকে। গাছের সিমগুলো কিন্তু অনেক তাজা তাজা ই হয়ে গেছে, দেখেন
আরে
অনেক সিম আছে। এগুলা পুরো বিচি বিচি হয়ে গেছে। যে যে সিম খাইতে চান অবশ্যই এই যে সিম খাইতে আসবেন, আপনাদের সবাইকে দাওয়াত। আমি কিন্তু দেখতে পাইতেছেন এই যে খেয়েছি, দেখছেন।
টমেটো হয়েছে।
আর অনেক সিম আছে, গাছ ভর্তি সিম।
আপু আপুরে এই টমেটো হচ্ছে।
যাদের সিম লাগবে বরিশালে আসবেন, অভাব নাই। সূর্যের আলো পড়ছে তাই ভালো করে হচ্ছে দেখা যাইতেছে না। দেখেন কি সুন্দর সিম, একেবারে তাজা তাজা গাছ থেকেই কিন্তু পারলাম। আর গাছ একদমই নিচে, দেখছেন কত বড় বড় সিম। আর যদি দেখতে চান দেশি সিম, তাহলে দেশি সিম গাছেও দেশি সিম হয়েছে। যাইতেছি আমি দেশি সিম পাড়ার জন্য। ভাইরে ভাই কি বলবো, তাজা তাজা যদি সিম আপনারা হচ্ছে খান গাছ থেকে পাইরা, ওইটার একটা আলাদাই স্বাদ, তাজা জিনিসের স্বাদই আলাদা। এখন আমি পারবো এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এগুলো হইতেছে দেশি সিম। এটা অনেকটা ডিফারেন্স। সব ধরনের গাছই কিন্তু আমরা লাগাইছি। এখন হচ্ছে সিমের সিজন,
পারবা।
সবার দাওয়াত রইল, আসবেন এবং আমাদের গাছের সিম খাবেন।
আমি যদি সিম পারতাই গিয়ে আমার মুড ভইরা যায়। দেখছেন এত সিম গাছে, কোনটা থুই আমি কোনটা পারমু দিশা পাই না। অনেকগুলো পারছি আজকে, দেখেন এই
অফে অফে এদিকে টমেটো হয়েছে।
খেচির ভিতরে।
আপু এদিকে টমেটো হয়েছে।
হ্যাঁ তুমি খাবা? খাইলে খাও। টমেটো পাইরা গাছ থেকে। হুম হুম। দেখেন দেখেন কি পরিমাণে গাছে যে কি পরিমাণে সিম হইছে, দেখেন সিমে ডাইরেক্ট ডুববা যাবেন, ডুববা। তাজা তাজা সিম তো হয়তো দেখেন না যারা শহর অঞ্চলে থাকেন।
এই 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 ছিল এই ছিল না।
আর লাগবে না, অনেক পারছি আপু, আসো এখন চলো আমরা যাই। তো আজকে এই পর্যন্তই। তাজা সিম সবাই আসবেন, খেয়ে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, টাটা।